আসসালামু আলাইকুম, এলিট কক্স রিসোর্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি এলিট কক্স রিসোর্টের একটি এসি ডাবল বেডরুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি আছে প্রথমে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল দুইটি কাপল বেড, যথেষ্ট বড় যথেষ্ট কমফোর্টেবল দুইটি কাপল বেড, যেখানে প্রায় দুইজন দুইজন মোট চারজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। চাইলে আপনারা পাঁচজন মানুষও থাকতে পারেন। এর মাঝখানে আছে একটু ছোট ড্রয়ার, যেখানে আপনি আপনার যাবতীয় প্রয়োজন জিনিস রাখতে পারেন। দেন আছে একটি বড় ওয়াল মিরর, যথেষ্ট একটি বড় ওয়াল মিরর। আছে attach washroom, neat and clean একটি হাই কমোড ওয়াশরুম। দেন আছে একটি অ্যাটাচ ব্যালকনিও, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত হিল ভিউ ব্যালকনি। দেন আছে একটি কাপড় রাখার স্ট্যান্ড, আছে একটি বড় এলইডি টিভি। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম। কক্সবাজারে আপনার ফ্রেন্ডদের সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য এলিট কক্স রিসোর্ট এটি বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় রিজার্ভেশন নাম্বারে কল করে রিজার্ভেশন ডান করতে পারবেন। Welcome to Cox's Bazar, welcome to Elite Cox Resort.